হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি তোমাদের জন্য নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজ না সন্ধ্যাবেলায় বাবা আর মেয়ে মিলে বেরিয়ে পড়েছি পিঠা খাওয়ার জন্য। কি বলতো, এই শীতের সময় না বাড়ির আশেপাশে অনেক জায়গায় পিঠা তৈরি করে, কিন্তু তেমন একটা খেয়ে ওঠা হয়নি। তাই ভাবলাম আজকে বাবা আর মেয়ে মিলে দুজনেই পিঠা খেতে যাব। যেমন কথা তেমন কাজ, চলে এসেছি পিঠা খাওয়ার জন্য। এখানে আমরা বেশ কিছুক্ষণ অপেক্ষা করছিলাম। পিঠা বানাতে তো একটু টাইম লাগবেই, তাই না? তাই আমরা এখানে কিছুক্ষণ বসেছিলাম। এই যে দেখো, আমাদের জন্য পিঠা তৈরি হচ্ছে। বসে বসে অপেক্ষা করছিলাম আর ভাবছিলাম পিঠা কখন তৈরি হবে আর কখন আমরা খাবো। দেখো, পিঠাগুলো কিন্তু খুব যত্ন সহকারে তৈরি করছে। এরকমটা কিন্তু অনেক জায়গায়ই দেখা যায় না, তাই কিন্তু আমরা এখানেই চলে এসেছি পিঠে খাওয়ার জন্য। শুধু কিন্তু এখানে ভাপা পিঠা তৈরি হচ্ছে তা কিন্তু না, এখানে আরও একটা পিঠা তৈরি করছে, সেটা হচ্ছে ঝালের চিতই পিঠা, সঙ্গে কিন্তু চাটনিও রয়েছে। চাটনি দিয়ে চিতই পিঠা কিন্তু বেশ সুন্দর লাগছিল। আর আমি বসে রয়েছি কখন ভাপা পিঠা হবে। কি বলতো, এই শীতের সময় ভাপা পিঠাটা না আমি খুব পছন্দ করি। এই শীতের মৌসুমে আমি বাড়িতে প্রায় অনেকবার ভাপা পিঠা তৈরি করেছি, কিন্তু কি বলতো, আজকে না বাড়িতে ভাপা পিঠা তৈরি করতে একদমই ইচ্ছা করছিল না। ভাবছিলাম যদি একটু বাইরে থেকে পিঠে খেয়ে আসা যেত খুব ভালো হতো, তাই কিন্তু চলে এসেছি। দেখো, পিঠাটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তৈরি করা হচ্ছে। আমি অবশ্য বাড়িতে ঠিক এমন করেই তৈরি করি। আর জানো তো, আমি না পিঠাতে একটু মিষ্টি বেশিই পছন্দ করি, এর জন্যই কিন্তু আমি গুড়টা একটু বেশি দিতে বলেছিলাম। আমার কথা মতোই কিন্তু পিঠাটাতে একটুখানি গুড় বেশি দেওয়া হয়েছে। জানো তো, আমি না এই পিঠাতে একটু গুড় বেশি না হলে খেতেই পারি না, তাই কিন্তু মিষ্টি বেশি করে দিয়েই পিঠাটা তৈরি করে নিচ্ছিলাম নিজের মনের মতো করে। দেখো, কথা বলতে বলতে আমাদের ভাপা পিঠা একদম তৈরি হয়ে গেছে। আর এই শীতের রাতে গরম গরম ভাপা পিঠা খেতে কিন্তু বেশ লাগে। আর পিঠাটা দেখে কিন্তু বেশ লোভ লাগছিল, জানো তো। দেখো, গুড় বেরিয়ে এসেছে, কত সুন্দর লাগছিল। এখন একটু ভেঙে দেখাই, এই গরম গরম পিঠা খেতে কার না ভালো লাগে বলো তো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। পাশে থাকে বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দিও। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর আমাকে একটুখানি সাপোর্ট করো। টাটা।